আসসালামু আলাইকুম। হ্যালো সকল GSM বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটি নতুন টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হলাম। এটা হচ্ছে Symphony V75। Symphony V75 এটা network problem. তো এটা নর্মালি নেট আসে, তো আপনার যখন ইন্টারনেট ব্যবহার করা হয় তখন আর নেটটা থাকে না। তো এটা কিভাবে সলভ করা লাগে আমি সেই বিষয়টি এখন দেখাবো। আর এটা কাজটা সম্পূর্ণ করতে গেলে সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, স্টেপ বাই স্টেপ কাজটি দেখে যান। আর আমি স্টেপ বাই স্টেপ কাজটি দেখাবো। তো বোর্ডটি আমি এখন খুলে নিলাম। তো আমি কিভাবে কাজটি করি সবাই একটু দেখেন। তো বোর্ডটি এখন আমার হাতে, সবাই দেখতে পারতেছেন। তো আমি এখন কাজটি করব কিভাবে এটাই আমি সকলকে দেখাবো, যাতে কারো না কারো কিছুটা হলেও উপকারে আসে। তো আমি এখন নেটওয়ার্ক আইসিটা চেঞ্জ করে ফেলবো। আইসিটা আমি রিমুভ করে নিচ্ছি। তো এটার মধ্যে আরেকটি আইসি আমি লাগিয়ে নেব, তার কারণে আমি এখন আগের যে আইসিটা ছিল নেটওয়ার্ক আইসি ওইটা আমি রিমুভ করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে সবাই ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি কাজটা সম্পূর্ণ করতে পারবেন। তো কাজটি করতে গেলে অবশ্য সাহস করে কাজটি নিতে হবে, নিয়ে কাজ শুরু করতে হবে, তাহলে কাজটি সম্পূর্ণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি আইসিটা রিমুভ করে নিলাম। তো আমার কাছে আরেকটি বোর্ড আছে Symphony V75-এর, ওটার থেকে আমি আরেকটি আইসি এখন রিমুভ করে ওই আইসিটা আমি এটাই লাগিয়ে নেব। তো তার আগে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি বোর্ডটা। বোর্ডটা পরিষ্কার হয়ে গেলে সবাই ওই আইসিটা খুলে আরেকটা বোর্ডের থেকে আইসিটা খুলে আমি এখন লাগিয়ে নিব। তো এই যে আমার রিমুভ করে ওয়াশ করা হয়ে গেছে। এই যে আমি আরেকটি বোর্ড নিয়ে নিলাম। এখন এটার থেকে আমি নেটওয়ার্ক আইসিটা খুলে নেব।
আমার পুরানো বাদ যে বোর্ডটি উড়ির থেকে আমি এখন নেটওয়ার্ক আইসিটি খুলে নিচ্ছি। হ্যাঁ, এটা আমার রিমুভ করা হয়ে গেছে। একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ করেন, তাহলে আশা করি কাজটা পুরো ক্লিয়ার করতে পারবেন। দেখেন পুরো ভিডিওটি দেখে নিন, আর যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে আর কাজটা সম্পূর্ণ করতে পারবেন না। এই যে আমি এখন কিভাবে আইসিটা লাগাই সেটা একটু দেখেন। এখানে দেখবেন যাতে প্রতিটা লেগ ঠিক মতন লাগে, এদিকে একটু ফলো রাখতে হবে যাতে মিসিং না হয়, যাতে মিসিং না হয় এই জিনিসটা ফলো রাখতে হবে না। আমি এখন আইসিটা সোল্ডারিং লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, আইসি লাগানোর কাজ আমার শেষ, সবাই দেখতে পারছেন। তো এখন আমি একটু ওয়াশ করে নেব। তো ভিডিওটি বড় করতে চাই না, এই জন্য আমি একটু টেনে দিচ্ছি। এখন আমি সেটটি অন করে নিচ্ছি, সবাই দেখতে পারছেন। হ্যাঁ, সেটে অলরেডি নর্মালি যে নেট, ওই নেট চলে আসছে। এখন আমরা দেখব যে এটাতে ইন্টারনেট চলে কিনা। যেহেতু মূলত প্রবলেম ছিল ইন্টারনেট, ইন্টারনেট অন করলেই দেখা যায় সেটের নেটটি চলে যেত। এখন আমরা দেখব সেটটি নেট চলে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে সেটের নেটটি অন হয়ে গেছে। এখন ইউটিউবে ঢুকে দেখবো যে কোনো গান চলে কিনা অথবা ইউটিউবের ভিডিও চলে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি যে ইউটিউবের ভিডিও চলে। তো আমাদের নেটওয়ার্ক প্রবলেমটা সলভ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।